হাই বন্ধুরা, আরও নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালোই আছো।
ওম
দেখো, আমরা অনেক দিন হলো একটি গাড়ি কিনেছি, তার একটি ছোট ভিডিও তোমরা আগের শর্টে দেখেছো। সেই গাড়িটি এখনও পুজো করানো হয়নি, তাই আজকের দিনটাকেই আমরা বাছাই করেছি পূজার জন্য। কারণ বাড়িতে আমি, আমার হাজব্যান্ড দুজনেই অসুস্থ ছিলাম, তাই সেইভাবে পুজো করে করানোর সময় হয়ে ওঠেনি অসুস্থ থাকার কারণে। তারপর আর প্রায় এক মাস হয়ে গেল, সময় করে আমরা এই দিনটিকে বাছাই করেছি। তাছাড়া হাজব্যান্ড সবসময় বাড়িতে থাকে না, ছুটির দিন দেখে আমরা ও বাড়িতেই ব্রাহ্মণ ডেকে ছোটো করে একটা পুজোর ব্যবস্থা করেছি এবং আমরা সাদরে গ্রহণ করে নিয়েছি। আমরা একটা চাপের মধ্যে ছিলাম, মনে মনে চিন্তা করছিলাম যে কবে গাড়িটি পুজো করব, সময় আর হয়ে ওঠে না। এদিকে এ কেনাও হয়ে গেছে প্রায় এক মাস হলো, ও হলো সেইভাবে বাইরে নিয়ে বেরোনোও হয় না। গাড়িটি পুজো না করলে খুব একটা দূরত্বের জায়গা বা বেশি দূর আমরা যেতে পারি না, তাই আমরা পুজো করে নিয়ে মনে একটা তৃপ্তি পাচ্ছি যাতে পুজোটা হয়, তার জন্য মনে মনে অশান্ত ছিলাম। পুজো হয়ে গেল, আমাদের মনটা একটু শান্তি হলো। আরও একটি নতুন ভিডিও আমরা তোমাদের জন্য আনবো, ও ও যেখানে দেখবে যে স্কুটি চালানো শেখার পর আর আমাদের মনটা কীভাবে ফ্রি হয়ে উঠেছে। হাজব্যান্ড তো জানে, আমি জানি না, আমি শিখে নিয়ে তোমাদের ভিডিও দেবো অবশ্যই।